দ্রুত গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছে two zero two four Y R four নামের একটি গ্রহাণু। আশঙ্কা রয়েছে পৃথিবীতে এটি আছড়ে পড়তে পারে দুই হাজার বত্রিশ সালের মধ্যে, আর এতে ক্ষতিগ্রস্ত হতে পারে বিশ্বের কয়েকটি দেশ, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানও। সম্প্রতি এমন তথ্য দিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
নাসার বরাত দিয়ে সংবাদ মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, গ্রহাণুটির পৃথিবীতে আছড়ে পড়ার শঙ্কা দুই দশমিক তিন শতাংশ, যদিও সেই আশঙ্কা বেড়ে তিন দশমিক এক শতাংশে পৌঁছেছে বলে জানাচ্ছে এনডিটিভি। নাসার বিজ্ঞানীরা বলছেন, এই গ্রহাণু পৃথিবীর পাশ দিয়ে নিরাপদে বেরিয়েও যেতে পারে, তবে যদি এটি আছড়ে পড়ে তা ঘটতে পারে দুই হাজার বত্রিশ সালের বাইশ ডিসেম্বর নাগাদ। গতিপথ ও আকার অনুযায়ী গ্রহাণুটি কোথায় আছড়ে পড়তে পারে তা অনুমান করছেন বিজ্ঞানীরা। নাসার ক্যাটালিনা স্কাই সার্ভে প্রকল্পের বিজ্ঞানী ডেভিড র্যাঙ্কিন জানিয়েছেন, গ্রহাণুটির জন্য একটি রিস্ক করিডোর তৈরি করা হয়েছে, যেখানে পৃথিবীর বড় একটি অংশ রয়েছে। এই রিস্ক করিডোরে রয়েছে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ Asia, Africa, Venezuela, Colombia, Ecuador, Bharat, Bangladesh, Pakistan, Sudan, Nigeria ইত্যাদি অঞ্চলগুলো। এনবিসি নিউজ বলছে, গত বছরের ডিসেম্বরে চিলির এক গবেষণা স্টেশন থেকে প্রথম এই গ্রহাণু শনাক্ত করা হয়। পৃথিবীতে আঘাত না হানলে এটি চাঁদে আঘাত হানতে পারে বলেও মনে করা হচ্ছে।